হ্যালো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে কীভাবে আমরা বাইরের দেশে থাকি, I mean London, U K, Australia, Italy সব জায়গায় থেকে আমরা কীভাবে বাংলাদেশের ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারি। যাদের যাদের পাসপোর্ট ই হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে, ডেট ইস্যু হয়ে গেছে, কীভাবে আমরা পাসপোর্টের জন্য, বাংলাদেশ পাসপোর্টের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারি। সো যদি জানতে হয় আমার পুরো ভিডিওটা এ টু জেড দেখবেন, ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি কীভাবে ই করতে হয়। তো প্রথমে আমরা কী করব, বাংলাদেশ হাই কমিশন লন্ডন লিখব, লিখে ক্রোমে বা আপনাদের ব্রাউজারে গিয়ে ই করবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন, দেন নিচে চলে আসবেন, এরকম একটা ই চলে আসবে, ওয়েব পেজ চলে আসবে। দেন সোজা নিচে চলে আসবেন, এখানে বলতেছে who can apply. দেন আমরা সোজা এখানে চলে আসবো এসটিপি গভ বিডি। সো আমরা ওইখানে যাব না, সো আমরা একটু নিচে চলে যাব। এই যে নিচে এখানে স্টেপ ওয়ান আছে, S T P passport gov B D E লেখা আছে, ল্যান্ডিং লেখা আছে। সো আমরা এখানে চলে আসছি। এখানে আসলে দেখতে পারবেন এখানে একটা ইস্যু করতেছে, apply online for e passport re issue. So re issue even আপনি যদি এমআরপি পাসপোর্ট হোল্ডার হন তাহলে আপনি ই ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এখান থেকে। সো আমি এখানে চলে গেলাম। দেন আপনার এখান থেকে ই করতে হবে, check availability of passport in your region, are you applying from Bangladeshi. So আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছি না, আপনি যেই দেশ থেকে অ্যাপ্লাই করতেছেন ওই দেশে, এখানে যে কয়েকটা কান্ট্রি আছে আপনি সবগুলা কান্ট্রি থেকে, আফগানিস্তান, আলবেনিয়া, সবগুলা কান্ট্রি থেকে আপনি করতে পারবেন। সো আমি ইউকে থেকে করতেছি, তো সো আমি সোজা নিচে চলে আসবো আর ইউনাইটেড কিংডম এইখানে চলে আসছি, সিলেট বাংলাদেশ মিশন। সো আমি এখানে বার্মিংহাম থেকে করবো, কজ বার্মিংহাম আমার লেস্টার থেকে একদম কাছে, ইভেন এক ঘন্টার রাস্তা মাত্র গাড়ি দিয়ে, I mean Uber দিয়ে। সো আমি এখানে কন্টিনিউ দিয়ে দিয়ে দিলাম, ইভেন আমার ইমেল অ্যাড্রেস দিব। সো আমি এখানে অলরেডি অ্যাকাউন্ট একটা করে রাখছি। সো আমার এখানে অ্যাকাউন্ট আছে, আমি সোজা আমার অ্যাকাউন্টে চলে যাব। সো আপনারা ফার্স্টে হ্যাঁ অ্যাকাউন্ট কীভাবে কীভাবে খুলতে হয় এটা দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে আপাতত। সো এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, দেন আপনার এখানে ইমেলই যাবে, নোটিফিকেশন যাবে, আপনি ওইখান থেকে কী করতে পারবেন, কীভাবে করবেন আমি সব রিকোয়ারমেন্ট দেখাই দিব। সো এখানে লাস্টে ট্যাপ করে দেবেন, আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দেন লাস্টে ট্যাপ করে দেবেন, হ্যাঁ হিউম্যান ভেরিফিকেশন করতে হবে। দেন আবার আমাকে শো করবে আমার এখানে অ্যাকাউন্ট আছে, আমার কাছ থেকে পাসওয়ার্ড চাইছে। সো আমি এখান থেকে নিয়ে আপাতত স্ক্রিন ইটা ই করে দিব, অফ করে দিব, স্কিপ করবো, স্কিপ করে দেন আমি আবার ই করবো, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার ই করবো। সো আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশি পাসপোর্ট পোর্টাল, আমার অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। সো এইখানে আসে আপনাদের কী করতে হবে, সোজা এখানে অ্যাপ্লাই করে নিউ পাসপোর্ট দিয়ে দিতে হবে।
অ্যাপ্লাই ফর নিউ পাসপোর্ট দেওয়ার পর এখানে আপনাদের অনেকগুলো ই আসবে। আপনি অর্ডিনারি পাসপোর্ট, অফিসিয়াল পাসপোর্ট যেটা, সো I think so সবাই কেউ অর্ডিনারি পাসপোর্ট, I think সবারই অর্ডিনারি পাসপোর্ট করতে হবে। অফিসিয়াল পাসপোর্ট যারা অফিসিয়াল আছে, দেন এখানে আপনি আপনি যদি নিজের জন্য অ্যাপ্লাই করেন, আপনার ফুল নেম, আপনার ই টু জেড যে কয়টা ডিটেলস আছে সবগুলো আপনি এখানে দিবেন, পূরণ করবেন। পূরণ করে save and continue, save and continue, continue করবেন। দেন আপনি ডেলিভারি অপশন অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট তারিখে ওইখানে গিয়ে আপনাকে সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে। দেন আপনি কবে ডেট ই করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ওইখানে গিয়ে সেভ করার পরে দেন আপনি যে ই পাবেন যে আপনার হ্যাঁ ওইটা হয়ে গেছে, আপনি একটা কনফার্মেশন মেল পাবেন আপনার মেলে, যে মেল যে মেলটা আপনি দিচ্ছেন, আপনি সোজা ওইখান দিয়ে ওই দিন চলে যাবেন যে ইতে দিচ্ছেন। সাপোজ আমি বার্মিংহামে দিচ্ছি, আমি বার্মিংহামে চলে যাব। সো আপনাদের এই বার্মিংহামে গিয়ে কী কী করতে হবে, আপনাদের কী ডকুমেন্ট নিতে হবে, সবগুলো আমি বলে দিচ্ছি এখন এই মুহূর্তে এই ভিডিওতে। So let's start second chapter of video.
So এরপরে আপনাদের এটা প্রিন্ট আউট করে নিতে হবে, যেটা আপনারা ওইখানে পূরণ করছেন। এরপর আপনাদেরকে এরকম একটা পেপার দিবে, এটা প্রিন্ট আউট করে নেবেন, এটা প্রিন্ট আউট করে নেবেন। সো আপনাদের ফার্স্ট অফ অল লাগবে এটা একটা ডকুমেন্টস লাগবে। ওইখানে আপনার পাসপোর্ট অ্যাপ্লাই, I mean যেখানে আপনি বার্মিংহাম বা যেখানেই যাবেন পাসপোর্টের ই জন্য, পাসপোর্টের জন্য দেন আপনার ওইরকম একটা ই লাগবে, ওইটা ডকুমেন্ট যে আপনি হ্যাঁ অনলাইনে অ্যাপ্লাই করছেন, এটা অনলাইনে প্রুফ আছে আপনি অ্যাপ্লাই করছেন, ওই কিউআরটা দিয়ে ওরা দেখতে পারবে যে আপনি কখন অ্যাপ্লাই করছেন বা কি আসে বিষয়, কত টাকা আপনার কত পেমেন্ট। দেন আপনার যেই ডকুমেন্টসগুলো ফিল করছেন ওই ডকুমেন্টসে এটা বের করে নিতে হবে, প্রিন্ট আউট করে বের করে নিতে হবে। সো আপনার এই গেল দুইটা, সো একটা দুইটা, এই আপনার দুইটা গেল। দেন আপনার অবভিয়াসলি আপনার পাসপোর্টটা নিয়ে যেতে হবে, যে এমআরপি পাসপোর্টটা আপনি করবেন ওই পাসপোর্টটা অবভিয়াসলি আপনার নিয়ে যেতে হবে। দেন এই তিনটা, আর আপনার death certificate, I am sorry ব্যাপার, আপনার বার্থ সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এরপরে যে আপনার বার্থ সার্টিফিকেটের অনলাইন কপি নিয়ে যেতে হবে। এ একটা, দুইটা, তিনটা, চারটা, তিন, চার, পাঁচটা, এই পাঁচটা ডকুমেন্টস। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, সাপোজ আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, কজ স্টুডেন্ট হয়ে থাকলে আপনার কিছুটা ডিসকাউন্ট আছে। যেমনকি আমি আমার স্টুডেন্টের কারণে আমি আমারটা একশো পঁচিশ ডলার থেকে কিন্তু অনলি পঞ্চাশ ডলার দিয়ে করতে পেরেছি। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন দেন আপনার প্রুফ নিয়ে যেতে হবে, আপনার স্টুডেন্ট কার্ড বা আপনি যাই হোক ওটা নিয়ে যেতে হবে। আর আপনি যদি আপনি যেখান থেকে অ্যাপ্লাই করবেন, সাপোজ আপনি ই থেকে অ্যাপ্লাই করছেন, এখান থেকে অ্যাপ্লাই করছেন, আপনার প্রুফ অফ অ্যাড্রেসটা নিয়ে যেতে হবে। যেমন প্রুফ অফ অ্যাড্রেস আমি নিয়ে গেছি, আমার এখানে একটা প্রুফ অফ অ্যাড্রেস আছে, যে আমি প্রুফ অফ অ্যাড্রেস নিয়ে গেছি, এটা হচ্ছে আপনার প্রুফ অফ অ্যাড্রেস। আপনারা আসলে যারা ইউএসএ বা ইউকে বা এরকম জায়গায় আছেন আপনারা ভালো করে জানেন কোনটা প্রুফ অফ অ্যাড্রেস বলে। দেন আপনার যে যে স্টুডেন্ট কার্ডটা, স্টুডেন্ট কার্ডটা নিয়ে যেতে হবে এরকম ফটোকপি করে। সো এতটুকুই নিয়ে যেতে হবে। দেন আপনি ওইখানে গেলে আপনাদেরকে কিউতে দাঁড়াবেন, কিউতে দাঁড়ালে পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করার পর আপনাদেরকে কিছু ডকুমেন্টস দিবে, ফিঙ্গারপ্রিন্ট ছবি তুলবে, ছবি তোলার পরে যা I scan করবে, এরপরে যে আপনাদের ই হয়ে যাবে।
পাসপোর্ট অ্যাপ্লিকেশন হয়ে যাবে। পাসপোর্ট অ্যাপ্লিকেশন হয়ে গেলে আপনার বেশি টাইম লাগবে না, চার উইকের ভিতরে আপনার পাসপোর্ট চলে আসবে। আপনার অপশন আছে ওইখানে, যদি আপনি বাসায় ই দেন যে আমার পাসপোর্টটা বাসায় আসার ই দেন, সাপোজ ওখানে দশ পাউন্ড যদি ইউকে থেকে করি, অ্যাজ ওয়েল আমি আমারটা বলছি যে আমাদেরকে বলছিল যে দশ পাউন্ড করে যদি দিই তাহলে ওইখানে একটা ই আছে, ফর্ম আছে, ফর্মটা পূরণ করে দিয়ে আসলে পাসপোর্টটা বাসায় চলে আসবে। কিন্তু আমরা ওটা করিনি, কারণ আমাদের আরো দুইটা পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট আছে ফেব্রুয়ারিতে, আমরা এখান থেকে গিয়ে নিয়ে আসবো, ওই দিনকে নিয়ে আসবো। তো সো এই ছিল আজকের ভিডিও। তো এতটুকু ছিল আজকের ভিডিও। তো সবাই লাইক ফলো করতে ভুলবেন না, আর সবাই সাথে থাকবেন। আগামী ভিডিওতে, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। তো পাসপোর্টের ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। সো এতটুকু ছিল, আল্লাহ হাফেজ।